আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Garden Care ইউটিউব চ্যানেল এবং চাপাই ফ্রুটস স্টোর ফেসবুক পেজ। তো আপনারা এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে সবচেয়ে লেট ভ্যারাইটি, অর্থাৎ নাবি জাতের একটি আম। এই আমটির নাম হচ্ছে গৌরমতি। তো এই আমটি খেতে প্রচুর মিষ্টি এবং সুস্বাদু। আপনারা যদি ল্যাংড়া আম টেস্ট করে থাকেন তো আশা করি এই আমটির মানে মিষ্টতা বা সেন্ট সেম ল্যাংড়া, তবে ল্যাংড়ার চেয়ে বিশ পার্সেন্ট মিষ্টিটা কিন্তু বেশি। তো এটি একটি নাবিজাতিক আম, এটি লেট ভ্যারাইটি, অর্থাৎ এখন বছরের শেষ সময়। এখন কিন্তু বর্তমানে বাড়ি চার আম খুবই অল্প পরিমাণে পাওয়া যাচ্ছে এবং গৌরমতিটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের বাগানে। তাছাড়াও পেয়ে যাবেন বারো মাসি কাটিমন। তো আমরা যে আমটি দেখাচ্ছি আপনাদেরকে এটি হচ্ছে যে গৌরমতি জাতের আম। এই আমগুলো মূলত তিনটা এবং চারটাতে কেজি হয়। তো ম্যাক্সিমাম যেগুলো ছোট এগুলো চারটা পাঁচটাতে কেজি হয়, তবে এভারেজ সাইজ তিনটা এবং চারটাতে কেজি। তো এই আমগুলো কিন্তু একদম লেট ভ্যারাইটি, একদম ফ্রেশ আম। তো এই আমের জাতটাই এরকম যেরকমটা আপনারা দেখছেন। তো এই আমে কোনো প্রকার কেমিক্যাল বা ফরমালিন ইউজ করা হয় না। আপনারা যারা অর্ডার করছেন তাদের জন্য প্যাকিং চলছে, আমাদের ছোট ছোট প্যাকেট চলছে, বড় প্যাকেট তেমন একটা হয় না, কারণ এই আমের দাম কিন্তু এখন বর্তমানে ব্যয় ব্যয়বহুল, যেহেতু কোনো আম থাকে না। আর এটি খুবই মিষ্টি জাতের একটি আম। আপনারা যদি ল্যাংড়া আম খেয়ে থাকেন, ল্যাংড়ার চেয়েও কিন্তু বিশ পার্সেন্ট মিষ্টি। এটি একটি নাবিজাতিক আম। তো যারা আমের অর্ডার করেননি দ্রুত অর্ডার করে ফেলুন। আপনারা আমাদের বাগানের আমগুলো এখন নিয়ে আসছি ওয়্যার হাউসে। তো ওয়্যার হাউসে প্যাকেজিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্যাকেটগুলো হচ্ছে দশ কেজি এবং বারো কেজি। তো আপনাদের যাদেরই আম লাগবে যোগাযোগ করবেন। এটি হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র মাটির আম। আমাদের ভৌগোলিক কারণে, মাটির আর্দ্রতা এবং আবহাওয়ার কারণে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। আর আমাদের নিজেদের বাগানের আম হওয়ার কারণে আমরা কিন্তু বাছাইকৃতভাবে আপনাদেরকে আমগুলো দিতে পারি। তো যাদের আম লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই নাম্বারটিতে ইমো রয়েছে। তাছাড়া আমাদের পেজে মেসেজ করতে পারেন, সেখান থেকেও অর্ডার কনফার্ম করতে পারেন। তো আমাদের কাছে এখন তিনটি জাতের আম পাবেন, সুইট কাটিমন অর্থাৎ বারোমাসি কাটিমন, গৌরমতি এবং বাড়ি চার। তো যাদেরই আম লাগবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমরা আপনারা দেখছেন এখানে আমগুলো আমরা বাছাই করে ফেলেছি। তো যে আমগুলোই ফ্রেশ সেগুলোই আপনাদেরকে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।